Hello friends, welcome to my channel and welcome to my page babai's lifestyle. তো কলকাতার থেকে আঠারো দিনের দিন বাড়িতে এলাম। আই ওই কলকাতার মানে আমরা তো Agartala র মানুষ, আমরা Agartala র ওয়েদার আমরা সয়ে গেছে গা, কিন্তু কলকাতার ওয়েদার তো আমরা সয় না। তো এমনি তো আমি কালা, এরপর দেখি গিয়ে হয়ে গেছি আরও কালা। তো এলিগা একটু আজকে একটু পার্লার আইছি, নিজের একটু মানুষ করতাম। তো দেখি কদ্দুরা মানুষ করতাম পারি। দেখছো নি মুখটা কালো হয়েছে কাজে, তো একটু সুন্দর মুখখানে, কারণ একটা বিয়ে আছে আজকা। এই অবস্থায় যদি বিয়ে যাই মানুষ হয়তো আমার চিনতই না আমি পাঞ্চালি না কেডা, কারণ আমার নিজের মা বোন কইতাছে কয়েক চেহারার দিকে একদম সাউন্ড দিতেছে না, এমন অবস্থা আর কি। ঠিক আছে, কারণ একটা ওয়েদার চেঞ্জ এমন হয়। তো আইসি পার্লারে দেখি কদ্দুরা একটু মানুষ করতাম পারি নিজের। ঠিক আছে, চলো।
আছে সমস্যা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এইখানে দিদিভাইটা স্টার্ট কইরা দিছে ক্রিম লাগায়া মাসাজ। এই যে দেখো অনেকটাই ভাল লাগছে আমার ম্যাসাজটা, আর ফিলস গুড অনেক দিন পরে, কারণ মুখের যে একটা অবস্থা হইয়া আছে একটু ফ্রেশও লাগতাছে। সবটি স্টেপই দিদিভাই খুব ভালো করেই করতেছে, আর আমার অনেকটা রিল্যাক্স ফিল হইতে আসলো। আর ভাগ্যিস ওই দিন পার্লারে কেউই আসলো না, আমি একলাই আসলাম। আর গেছি গাও সকালবেলা উঠতে উঠতে দশটা সাড়ে দশটা এগারোটা লগে লগে গেছি গা, বেশ ম্যাক্সিমাম হলে এগারোটা হইব, এগারোটার সঙ্গে সঙ্গে গেছি গা।
সবটা ক্লিন হয়েছে।
তখন তো মাত্র পার্লার খুলে ওই টাইমটাই গেছি গা, because আমার বিয়েও আসলো। তো এখানে প্যাক লাগাই দিছে, দেখো কালো ভূতের মতো লাগতেছে, সুন্দর লাগতেছে। দেখছো নি কত সুন্দর হয়ে গেছি গা আমি। এটা হচ্ছে চারকোল প্যাক, ভূত মনে করবো মানুষ বাইরে আমার। এখন প্যাকটা হয়ে গেছে অনেকক্ষণ, প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের মতো হয়ে গেছে গা। তো এখন প্যাকটা তুইলা লাইতেছে, আর ঠান্ডা তো, তো প্যাকটা শুকাইতে অনেকটা সময় লাগছে।
প্যাকটা তুলে লাইতেছে এখন। এখন ফেস হয়ে গেছে গা, তো ব্যাক সাইডটাও একটু ভালো করে মাসাজ করে দিয়ে দিতেছে, কারণ ফেসিয়াল করলে তো জানো সবাই যে ব্যাক সাইডও ইয়ে করে দেয়, মাসাজ করে দেয় বা স্ক্রাব করো মাসাজ করো দুটোটাই করে দেয়। আর এটার থেকে অনেকটাই রিল্যাক্স ফিল হয়। তো দিভাইয়ের সবটি কাজই আমার খুব ভালো লাগছে। তো হ্যাঁ, তো আমার ফেসিয়াল শেষ, মুখটার একটু মানুষ করছি, আর মানুষ আমি করছি না, দিদি ভাই কইরা দিয়েছে আমারে।
Dream ladies beauty parlour.
তো দিদি ভাই তোমার পার্লার নামটা একটু কও
আমার পার্লারের নাম হলো dream ladies beauty parlour, Doleshwar, Doleshwar Priya ইলেকট্রিকের অপোজিটে।
আর অ্যাড্রেসটা। আচ্ছা, আর এই এরিয়ার যারা যারা আসো অবশ্যই দিদিভাইয়ের কাছে আইও, কারণ খুব যত্ন সহিত করছে, আমার খুব ভালো লাগছে দিদিভাইয়ের ফেসিয়াল যা করছে।
Thank you, thank you.
তো এইদিকের এরিয়ার মানে ধলেশ্বর, কল্যাণী, এদিকে মরচুমনি যারা যারা আছে অবশ্যই দিদিভাইয়ের কাছে ভিজিট করো, সার্ভিস নিও, খুব ভালো কাজ করে। তো দিদিভাই thank you so much. আমি আঠারো দিন পরে কলকাতা থেকে আই আমার মুখটা যে অবস্থা হয়ে আসলো, লগে লগে তো গ্লোটা আইতো না, একটু পর আইবো, বাট আমি অনেকটাই স্যাটিসফাইড তোমার টিকা ফেসিয়াল নিয়ে সেটা।
ঠিক আছে, আয়ো দুই দিন পরে।
তো thank you so much.
Thank you.
বাড়িতে পড়ছি পার্লার থেকে, প্রচণ্ড ঠান্ডা লাগতেছে, কিছু পরে গেছিলাম না, খালি একটা টি শার্ট পরে গেছিলাম। তো ওখানে আবার একটু বাইরে যাবো গা, কারণ বিয়ের জামা একটা কিছু আনতে লাগবো, বাইরে যাবো গা একটু। আয়া হুডিটা পরে লাইছি। ও আর লাইট জ্বালা রাখছি দেখ কেমন লাগতেছে, আমি কিন্তু এমন এমন না। তো কেমন লাগছে ভিডিওটা জানাইও, আর আবার নেক্সট ভিডিওতে দেখা হইব, ঠিক আছে? সবাই ভালো থাকো, ঠান্ডার মধ্যে সুস্থ থাকো। আবার আজকের লেগা এতটুকুই শেষ করতেছি। টাটা।